শুভ পৌষ সংক্রান্তি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার। তো চলো বন্ধুরা, আজকে এখন রাত 7:45, আর আমার সমস্ত রকম যা মানে পিঠে করা কমপ্লিট। আমরা বেশি করে নিয়েছি দুধ পুলি আর।
তো বানিয়েছি চালের পায়েস আর হচ্ছে দুধ পুলি। তো এবার দুরকমই বানানো হয়েছে। সাঁঝের পিঠে বা সরা পিঠেটা এবার আর বানাইনি, আগের বছর বানিয়েছিলাম যেমন। তো একবারে কাল সকালে তোমাদের সাথে দেখা করছি। তো সুপ্রভাত, আজ হচ্ছে বুধবারের সকাল। তো সুপ্রভাত জানিয়ে সকালটা শুরু করলাম। আর আজ বেতো শাক আর বাঁধাকপির তরকারিটা রান্না করব। তো বেতো শাকে আলু আর একটু সামান্য মতন বেগুন দেবো, এটুকুই দেবো, বেশি দেবো না। তো চলো সব বনিয়ে আসছি। তো এখন সব বোনাতে বসে পড়লাম। আর এ দেখো কমপ্লিট আমার আলু আর বেগুন, আর এ দেখো এই যে বেতো শাকটা। তো সব কিছুই বানানো কমপ্লিট। এবার এটা কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে এবার তেল দিয়ে দিলাম। অল্প তেল দেবো, সামান্য একটুখানি, যাকে বলে মানে এক পালা মতন টাইপের তেল দেবো। তার মধ্যে ধরো কালো জিরে দিতে হয়, তো কালো জিরেটা আমার কাছে আপাতত ছিল না, তার জন্যে আমি মাছফোড়ন থেকে কিছুটা কালো জিরে মানে সংগ্রহ করলাম আর শুকনো লঙ্কা, ব্যাস এটা দিয়ে আর একটু রসুন দেবো। মানে রসুনগুলোকে হাতের সাহায্যে থেতো করে নিয়ে দিচ্ছি, চাইলে এটা শিলেও থেতো করে নিতে পারো। তো বেশি যেন থেতো না হয়, হালকা যেন থাকে। তো রসুন ফোড়নটা মাস্ট দিতে হয়, আর বেতো শাক খেলে পারে গা হাত পা ব্যথা কমে যায়, তো জানোই। তো যাই হোক, আমি ভালো করে দিলাম। এবার এই যে রসুনটাও ফোড়ন দিয়ে দিলাম। তো যাই এবারে আমি বেতো শাক আর আলুগুলো তো দেবো আস্তে আস্তে। তো রসুন কটাও দেখো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার একটু তেলটাকে ভালো করে মানে একটু মানে রসুনগুলো একটুখানি লাল লাল টাইপের হবে, তখনই আমি জিনিসগুলো দেবো। দেখো খানিকটা লাল লাল টাইপের হয়ে গেছে। আর বেগুন টেগুন সব দিয়ে দিলাম। তো ছোটো ছোটো করে কেটেছি, খুব একটা বড় এই সবজিগুলো কাটিনি, এগুলো ছোটো ছোটো করে কাটলেই ভালো লাগে। আর কাঁচা লঙ্কা দু একটা দেবো তার সাথে। তো বেশ সুন্দর করে ভালো করে হালকা হালকা করে ভেজে নেবো, আর তারপরে শাকটা দিয়ে দেবো। খুব যে ডিপ ভাজবো তা কিন্তু না। তো আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু খুব একটা তেল দিইনি এতে, সামান্য পরিমাণ তেল দিয়েছি। তো যে যেমনভাবে করে, যার যেরকম পছন্দ সেভাবে সে করে হয়তো। তো যাই হোক, আমি এরকমভাবে করছি। আর এ দেখো পাতাগুলোকে ধুয়ে এবার দিয়ে দিলাম। তো এগুলো একটু নাড়াচাড়া করে ততক্ষণ ভাজা ভাজা হোক, দিয়ে রেডি হোক ব্যাস বেতো শাকটা। তো হলুদ, নুন, মিষ্টি এগুলো এখন শুধু বাকি আছে দেয়া।
একে একে সব দেবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আর একটু শাক পাতায় হালকা করে ব্যালেন্সটা বজায় রাখার জন্যে, ঝাল আর নুনের ব্যালেন্সটা বজায় রাখার জন্যে একটু মিষ্টি দেবো। যারা গাদা গুচ্ছের মিষ্টি না, হালকা পরিমাণ মতো। তো যাই হোক, হলুদটা দেওয়া বাকি। এবার নুন চিনি তো কমপ্লিট, এবার তো হলুদটা দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে, এরপরে নামিয়ে নেবো ফ্রাই হয়ে গেলে পরে। তো এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম এতক্ষণ, তো অনেকটাই হয়ে এসেছে। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে দেখে নিলাম সেদ্ধ হলো নাকি। তো দেখো রেডি আজকের মতো বেতো শাক। তো এদিকে ভাতও হয়ে গেছে। আর এরপরে বসাচ্ছি ডাল ফোড়নে। তো পেঁয়াজ রসুন এসব দিয়েছি, এবার ডালটা ফোড়ন দিয়ে নেবো। তা মুসুর ডাল করেছিলাম, কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো যাই হোক, ডালটা এবার দিয়ে দিই, বাস ডালটা তারপর নামিয়ে নেবো। এই যে ডালটাও দিয়ে দিলাম। তো আজকে বাঁধাকপি তরকারি, ডাল আর বেতর শাকের তরকারি, এটাই মানে বেতর শাক এটাই হয়েছে। তো আজকে পরের দিন অবশ্য রাতের দিকে হয়তো কিছু হবে, আর দিনের বেলাটা নিরামিষই খাওয়া হচ্ছে জানোই। তো যাই হোক, এ দেখো তেল গরম করতে দিয়েছি। আর এখন তেল যেহেতু গরম হচ্ছে, এবার আমি শুকনো লঙ্কা, তেজপাতা এসব দেবো। শুকনো লঙ্কা তেজপাতা দেবো আস্তে আস্তে। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে সুন্দর করে ফোড়ন দিয়ে এবার সমস্ত কিছু মানে সেদ্ধ করা আলু, বাঁধাকপিটাকেও সেদ্ধ করে নিয়েছি খুব সুন্দর করে। ব্যাস দিয়ে বাঁধাকপিটা রান্না করে নেবো। আর এর মধ্যে একটু আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি, একদমই নিরামিষ করছি না, কারণ কালকে থেকে নিরামিষ খাওয়া একেবারেই। তো যাই হোক, আজকে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে বাঁধাকপিটা করছি মটরশুঁটি টটরশুঁটি দিয়ে। তো দেখো এই যে বাঁধাকপির রান্নাটাও আজকে।
রান্না বান্নাটা কমপ্লিট করে ওকে দিয়ে দিয়েছি। তারপরে আর তোমাদের সামনে সেভাবে আসিনি, ছাদে চলে এলাম জামা কাপড় মিলতে, কারণ একটু তাড়াতাড়ি ছিল। তো দেখো জামা কাপড় কেচে মিলে দিয়ে চলে যাচ্ছি এখন নিচে। নিচে গিয়ে এ দেখো চলে এলাম। এ দেখো যা যা করেছি তাই তোমাদের আরেকবার দেখালাম, ডাল, বাঁধাকপি আর ওই শাক। মা ছেলেতে পায়েস পিঠে খাচ্ছি এখন।
বন্ধুরা, এখন ওপরে এলাম জামা কাপড়গুলো তুলে নিতে, আর আমার ব্লগটাও শেষ করব। কালকে রাত থেকে ব্লগ শুরু করেছি, কালকে ছিল মকর সংক্রান্তি, তো আরেকবার মানে পরের দিন সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে টাটা। নেক্সট আবার ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। তো আজকের মতো টাটা।